ভোরবেলা উঠে পড়েছি ঘুম, সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি মায়ের মন্দিরে।
থেকে। হ্যাঁ,
তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো আজকে হচ্ছে আমাবস্যার ভোগ রান্না। আমি কিন্তু ভোগ রান্না করতে বসেও পড়েছি।
আমি প্রথমে
প্রথমে কিন্তু নাড়ুটা করে নিয়েছিলাম, তারপরে বসিয়ে দিয়েছি আমের চাটনি। আর এদিকে আমার সঙ্গে জোগাড় করার জন্য রয়েছে ইতি দিদি আর শিল্পী দিদি। তাহলে চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
চাটনি
চাটনি রান্না কিন্তু হয়ে গেছে, তার মাঝখানে আমি পায়েসটাও করে নিয়েছি। ও হ্যাঁ হ্যাঁ চলো বলে দিই, এই দেখো লুচিগুলো কিন্তু ভেজে নিলাম। আর শিল্পী দিদি কিন্তু ঝটপট করে লুচিগুলোকে বেলেও দিচ্ছে। যে যার মতো কাজ করে নিয়েছে সুন্দর করে। ইতি দিদি কিন্তু সমস্ত সবজি কেটে ধুয়ে চাপা দিয়ে রেখে গেছে। তো লুচি ভাজার তেলেই আমি এবার পাঁচ রকমের ভাজাগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। প্রথমে দিয়ে দিয়েছি কুমড়ো ভাজা আর আলু ভাজা। আগে কিন্তু আমি কখনোই ভাবিনি জানো তো যে আমি প্রতি মাসে মায়ের ভোগ রান্না করার সুযোগ পাবো। আমি এই সুযোগটা কোনোদিনও হারাতে চাই না। যতদিন বাঁচবো আমি যেন মায়ের জন্য এভাবেই ভোগ রান্না করতে পারি। পাঁচ রকম ভাজা কমপ্লিট। এবার পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলোকেও দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশ খানিকটা সবজি আছে। হলুদ লবণ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। চলো তো দেখি কেমন হয়েছে দেখতে। এই যে দেখো, দেখেই নিশ্চয়ই তোমাদেরও জিভে জল চলে এসছে। তো জল আসলে হবে না, আগে তো মাকে খেতে দিতে হবে বলো। সবজিটা নামিয়ে হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। তার আগে মুগ ডালটা ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার জলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর মুগের ডাল। আর এইদিকে আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পরে তেল দিয়ে ফোড়ন দিয়ে মশলাটাও ভেজে রেখেছি খিচুড়ির জন্য। খিচুড়ি রান্না করতে কিন্তু একদমই টাইম লাগে না, কিন্তু ওই যে ডালটা সেদ্ধ করতে প্রচুর সময় লেগে যায়। আর আমি খিচুড়িতে কি কি মশলা দিই সেটা না হয় তোমাদের অন্য কোনো একদিন জানিয়ে দেবো। দেখো কত আনন্দ করে আমি মায়ের ভোগটা রান্না করি। চলো এবার একটু তোমাদের মাকে দেখিয়ে দিই। দাঁড়াও, তার আগে বলে দিই আজকে তো অবশ্যই অমাবস্যা। তারপরে কিন্তু চার বছর আগে আজকের দিনে মা এখানে প্রতিষ্ঠা হয়েছিল।
তারপর
তাহলে আমি বলতেই পারি আজকে কিন্তু মায়ের জন্মদিন। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ভোগটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো এবার সুন্দর করে থালায় থালায় ভোগটা বেড়ে দিই। সমস্ত বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছি আর সামনে রেডি করেও রেখে দিয়েছি। ভোগে হয়েছিল চাটনি, পায়েস, পাঁচ রকমের ভাজা, লুচি, সুজি, নাড়ু, পাঁচমিশালি তরকারি, সবটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
লুচি
হ্যাঁ, তার মাঝখানে কিন্তু আমি শাড়িটাও পাল্টে নিয়েছি। বাবা আবার একদম পছন্দ করে না পুজোর সময় অন্য কোনো শাড়ি পরি। বাবার পছন্দ সাদা শাড়ি লাল পাড় পরতে, মানে সাদা লাল মিশিয়ে কোনো একটা শাড়ি পরতে হবে পুজোতে।
হবে।
আমি আবার বাবা মায়ের কথা একদম ফেলতে পারি না। মায়ের কথা মতো পরে নিয়েছি আলতা, আর বাবার কথা মতো একটু সময় বার করে শাড়িটা পরে এসেছি সাদা লাল। ভোগ বাড়া কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো সমস্ত ফলগুলোকে ঠাকুর ঘর থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে।
হয়েছে।
সমস্তটা কিন্তু একেবারে ঠাকুর ঘরে রাখা কখনোই সম্ভব নয়। তো ফলগুলো পুজো হয়ে গেছে, সেগুলো নিয়ে এসে গঙ্গা জল দেওয়া হয়েছে, বেলপাতাও দেওয়া আছে।
বেলপাতা
আমি এখানে ভোগ সাজিয়ে বসে আছি, কখন বেলপাতা আসবে আমি ভোগের মধ্যে দেবো, কিন্তু আমি কোনোই কথা বলতে পারছি না, ইশারাতে সব কাজ করছি।
কিন্তু
কারণ ওই যে ভোগ রান্না করতে আর মায়ের ভোগ বাড়তে কোনো কথাই বলতে জানি না আমি কতটা পারি, কিন্তু করার চেষ্টা করি।
বলতে নেই।
তো আরতি অঞ্জলি ভোগ সবটাই হয়ে গেছে, যজ্ঞটা কিন্তু প্রায় শেষ।
এখন হচ্ছে যজ্ঞ।
হ্যাঁ, আমি আবার কিছুক্ষণের জন্য গেছিলাম বাড়িতে, সেই জন্য প্রথম দিকটা মিস করে গেছি। আবার একটা মাসের অপেক্ষায়। শুধু কিন্তু আমি নই, জানো তো, আমার সঙ্গে সঙ্গে যে দিদিগুলোকে তোমরা ভিডিওতে দেখতে পাও, তারাও কিন্তু অপেক্ষা করে থাকে এই দিনটা আসবে আর তারা জমিয়ে ভোগ খাবে। আর এদিকে পুজোর পরে আমাদের অবস্থা দেখো।
ই বাবা, পাহাড়ের ঢিবি হয়ে গেল তো পরে।
এই মরছে পাহাড়ের ডিবি। দেখো তো আমারটা দেখো তো কি সুন্দর, প্রথমে লাল আবার লাল তারপরে আবার কালো।
থাক, যা হয়েছে হয়েছে। হ্যাঁ,
দেখো তো হুম, লিপস্টিক আমি অল্প অল্প দিয়েছি, কাকুমণিরা বললো
আর আমাকে কি কালি শ্যামাকালীর মতন, এই যে আমাদের কত সুন্দর লাগছে।
আমি তো লিপস্টিক দিইনি, আমার এমনিই ঠোঁটটা লাল।
যে কি হুম ওই যে
গোলাপি লাল না।
গোলাপি টুসু
ব্লাউজে ঘষায় লাল করে দিয়েছে ঠোঁটটা, ঠিক আছে?
আমি আর কিছু বলবো না।
এমন পাজি লিপস্টিক দিয়েছিল বলে।
হিংসায় মরে যায় সব, বাবারে বাবা।
হুম হ্যাঁ, যদি আবার নিয়ে নি লিপস্টিকটা, বলে না আবার কি লিপস্টিক মেখে এসছে।
হুম,
হুম দেখো তাহলে কেমন তাহলে পাজি।
বলা যাবে না, বলা যাবে না, বুঝেছো?
হ্যাঁ যাটা। হুম কি হয়েছে?
হ্যাঁ, আমি আমি
চান জল খাবে। আমরা আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, চান জল হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। সোমার এখনো এই এই দেখ, সোমার এখনো হয়নি, ওই সোমা।
ও শান্তি জল দিবে, শান্তি।
এই আপনারা অযথা অযথা এরকম করবেন না।
এত পড়ছে তো অশান্তি করে তো সব, ওই জন্য শান্তি পড়বে খালি অশান্তি।
বাবা, বাবা,
আমি কিন্তু কেন্দ্রে মরে যাবো, না পারলে কেন্দ্রে মরে যাবো কিন্তু আমি।
এত ভিড়, এত ভিড়, বাপরে বাপ, আমি দাঁড়ানোর চান্সই পাচ্ছি না, এত ভিড়।
না হলে কিন্তু আমি কেন্দ্রে মরে যাবো।
কত ভিড়।